হ্যালো, যেদিন থেকে পুজোর আগে আমাদের শর্ট নোটিশ একটা এসেছিলো ইন্টারভিউ নোটিশের জন্য, তারপর থেকেই মোটামুটি প্রচুর ফোন কলস, টেক্সট মেসেজ, ইনবক্সে মেসেজ, তারপরে হোয়াটসঅ্যাপ মেসেজ তো রয়েছেই। বিভিন্ন রকমভাবে সবাই জিজ্ঞাসা করছেন, জানতে চাইছেন যে কোনোভাবে এতটা কম ভ্যাকেন্সিতে কিভাবে হতে পারে, তো ভ্যাকেন্সি কি কোনোভাবে বাড়বে না? বহুবার এটা অনেকেই প্রশ্ন করেছেন। তার উপরে যখন থেকে ফর্ম ফিল আপ শুরু হলো তখন থেকেই মানুষের মধ্যে উদ্বেগের পরিমাণটা আর একটু বেড়ে গেল, কারণ কি প্রচুর সংখ্যায় সকলে আশা করেছিলেন যে আমরা যখন মুখে বলেছি বা একটা পরিসংখ্যান দেখা গেছে 52,000 মতো, তো 52,000 তো ঠিক আছে, হয়তো তার থেকে কিছুটা হলেও একটু কম ভ্যাকেন্সি, সরি মানে তার থেকে হয়তো কিছুটা পরিমাণে একটু কম ফর্ম ফিল আপ হবে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল যে কম তো হলোই না, উল্টে 52,000কেও কিন্তু ছাপিয়ে প্রায় 57,000 সামথিং, মানে প্রায় 60,000-এর কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো তারপরে আমরা পরিসংখ্যান থেকে জানতে পারি যে এর মধ্যে বেশিরভাগই কিন্তু ইন সার্ভিস রয়েছেন। তো ইন সার্ভিস যদি না থাকতো তাহলে কিন্তু এতটা পরিমাণ সংখ্যাটা হতো না। এবং তার সাথে ধরুন বিএড মামলাতে বিএডরা বাদ গেছে এবং তার সাথে এনআইএসরাও বাদ যাবে, 23-25 ডিএলএড ব্যাচ তারাও পুরোপুরি বাদ গেছে। এখান থেকে কিন্তু পরিসংখ্যানটা কিছুটা কমবে, কিছুটা মানে খুবই সামান্য কমবে, কিন্তু তাতেও কি সত্যি সত্যি সবার চাহিদা পূরণ হবে যদি না ভ্যাকেন্সি কোনোভাবে ইনক্রিজ হয়? 13,421 এই ভ্যাকেন্সিতে কী হবে? মানে যেখানে যদি ওই পরিসংখ্যানটা কমে 40 থেকে 45,000 হবে আশা করছি, তো তাতে কি হবে যদি 13,421টি ভ্যাকেন্সিতে অর্ধেকের বেশি জনের চাকরি হবে না? তাই আমরা যেভাবে নোটিশটা আদায় করেছি, যেভাবে চাপ দিয়ে পুজোর আগে তিনটে পরপর আন্দোলনে আপনারা দেখেছেন যে কীরকম চাপ পড়েছে সরকারের উপর, তার ফলে নোটিশটা কিন্তু রাতারাতি এসেছে। তো সেই রকমই কিন্তু ভ্যাকেন্সিটাও বাড়ানো সম্ভব আন্দোলনের মাধ্যমে। আগামী 16ই অক্টোবর সকলে আসুন কলকাতায়, শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে দেখা হবে। আর যারা এখনও পর্যন্ত, মানে অনেকেই বলেছেন যে এই শর্ট নোটিশটা বেরোনোর পরে প্রধানত আমার কাছে অনেকে ফোন বা মেসেজ করে এটা বলেছেন যে আমি কোনোদিনও আন্দোলনে যাইনি। সত্যি বলছি, কথাটা শুনে ভীষণ খারাপ লেগেছে, কষ্ট হয়েছে যে 3 বছর হয়ে গেল কেন আসেননি, এটাই হচ্ছে প্রথম প্রশ্ন। ঠিক আছে, কোনো না কোনো কারণে হয়তো আপনি আসতে পারেননি, এইবার অন্তত আসুন, আপনি আসুন আর আপনার সাথে আরও 10 জনকে নিয়ে আসুন, এটাই বলবো। সকলের সাথে দেখা হবে আগামী 16 তারিখ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।